আমরা যারা gardening করি তারা কিন্তু অনেকেই অর্গ্যানিকভাবে gardening করতে পছন্দ করি। তাই কিচেন থেকে যে সমস্ত ওয়েস্টেজ মেটেরিয়াল বের হয় সেখান থেকেই অর্গ্যানিক একটা ফার্টিলাইজার তৈরি করে আমরা গাছের জন্য ব্যবহার করি। আর দেখুন বন্ধুরা, আমি আমার প্রতিদিনের সবজির খোসাগুলোকে কিভাবে Organic Fertilizer তৈরি করে গাছের জন্য ব্যবহার করি আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি আর আপনারা দেখছেন Mousumi's Garden. আপনারা এই সবজির খোসাগুলোকে কিভাবে একটা লিকুইড ফার্টিলাইজার তৈরি করে গাছের জন্য ব্যবহার করবেন সেটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। আমরা অনেকেই এই সবজির খোসা পচিয়ে লিকুইড ফার্টিলাইজার তৈরি করি, তবে অনেকে অনেক রকমভাবে এই লিকুইড ফার্টিলাইজার তৈরি করে। আর আমি কিভাবে তৈরি করি আপনারা দেখুন। এখানে আমি একটা গ্রিন নেটের টুকরো নিয়ে নিয়েছি। সার্কেল আকারে এই গ্রিন নেটের টুকরোটা আমি কেটে নিয়েছি। তারপরে প্লাস্টিকের যে দড়িগুলো থাকে সেই দড়িগুলোকে এইভাবে সেলাইয়ের মতো করে চারপাশ দিয়ে আমি এই গ্রিন নেটটাকে সেলাই করে নিয়েছি। আর এখন আমি এই গ্রিন নেটের মধ্যে সবজির খোসাগুলোকে দিয়ে দেব। সবজির খোসা পচিয়ে লিকুইড ফার্টিলাইজার তৈরি করা কিন্তু খুবই সহজ। আর দেখুন বন্ধুরা, এই গ্রিন নেটের মধ্যে সবজির খোসাগুলোকে এখন আমি দিয়ে দিয়েছি। আর এই গ্রিন নেটের চারপাশে যে দড়িটা আমি সেলাই করেছিলাম সেই দড়িটা যখন আমি এই রকমভাবে টেনে নিচ্ছি, এটা কিন্তু একটা ব্যাগের মতো হয়ে যাচ্ছে। আর এর মধ্যে রয়ে গেল আমার সবজির খোসা। বালতি বা যে কোনো পাত্রের মধ্যে যদি আমি সবজির খোসাগুলো দিয়ে পচাই সেটা কিন্তু দেখতে অনেকটা খারাপ লাগে। তাই আমি এই ধরনের একটা ব্যাগ তৈরি করে নিয়ে এখন আমি এই ব্যাগের মধ্যে সবজির খোসাগুলো দিয়ে নিয়েছি। আর সবজির খোসা দিয়ে দেওয়ার পরে এই ব্যাগটা এখন কিন্তু আমি যে কোনো একটা পাত্রের মধ্যে দিয়ে, এখানে দেখুন আমি একটা ডাস্টবিন নিয়েছি। ডাস্টবিনের মধ্যে এখন এই ব্যাগটাকে আমি এইভাবে রেখে দিলাম। ব্যাগটা এইভাবে রেখে দেবার পরে এই ডাস্টবিনটা কিন্তু আমি পুরোপুরি জল দিয়ে ভরিয়ে দেব। আর পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে কিন্তু এই সবজিগুলো পচে একটা সুন্দর লিকুইড ফার্টিলাইজার তৈরি হবে। বন্ধুরা, আপনারা যদি শুধুমাত্র পটের মধ্যে এই সবজির খোসাগুলো দিয়ে পচান তাহলেও কিন্তু লিকুইড ফার্টিলাইজার তৈরি হবে। তবে গাছে যখন সেই লিকুইডটা দিতে যাবেন আপনাকে কিন্তু সেই জলটাকে ছেঁকে নিতে হবে। আর আমি প্রথমেই এইভাবে সবজির খোসাগুলো পচাচ্ছি, আমাকে কিন্তু আর পরে ওই পচা জলটা ছাঁকতে হবে না। যে জলটা থাকবে সেটাই কিন্তু আমি ডাইরেক্ট গাছের মধ্যে দিতে পারবো। আপনারা এই রকমভাবে একটা ব্যাগ বানিয়ে যদি সবজির খোসাগুলোকে পচান, তাহলে দেখবেন সেই লিকুইডটা গাছে দিতে কিন্তু ভীষণ ইজি লাগবে আপনাদের। খোসাগুলো পচে যাওয়ার পর সেই লিকুইডটা ছাঁকতে কিন্তু আমার একেবারেই ভালো লাগে না, তাই আমি এই ধরনের একটা ব্যাগ তৈরি করে সবজির খোসাগুলোকে পচাই। আর আপনাদেরকেও বলবো, আপনারা যারা gardening করছেন তারাও কিন্তু এই ধরনের একটা নেটের ব্যাগ তৈরি করে সবজির খোসাগুলো দিয়ে আপনারা যে কোনো পটের মধ্যে পনেরো থেকে কুড়ি দিন পচিয়ে গাছে দেবেন, দেখবেন আপনাদের লিকুইডটা একদম পরিষ্কার থাকবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। নমস্কার।